আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি বা দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব একটি শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টি হচ্ছে ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র। এই ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ বুধবার, অর্থাৎ জুন মাসের পঁচিশ তারিখ বুধবার ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তৃতীয় পত্রের ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের বিষয়টির বিষয় হচ্ছে বারো আঠারো শূন্য এক। তাহলে চলো ইসলামিক তৃতীয় পত্রের ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম শেষ সময় সাজেশনটি দেখে নিই ইনশাল্লাহ। এটি হচ্ছে শেষ সময় সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন ইনশাল্লাহ। এটি হচ্ছে আল হাদিস শিক্ষা, অর্থাৎ ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের আল হাদিস শিক্ষা, এই বিষয়টি হচ্ছে তৃতীয় পত্র, বিষয়টির বিষয় হচ্ছে বারো আঠারো শূন্য এক। ইনশাল্লাহ এটি হচ্ছে চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন এবং সর্বশেষ সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। এখানে থাকছে প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এরপরে থাকছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এরপরে থাকছে গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাও ইনশাল্লাহ সব বিষয়গুলোই আছে, তোমাদেরকে আমি সে বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, এরপরে ইসলামের ইতিহাস সংস্কৃতি তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, এরপরে বাংলা জাতীয় ভাষা, এরপরে ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, এরপরে ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ, এরপরে মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ। এছাড়া বিবিএস গ্রুপের বাংলা জাতীয় ভাষা, অর্থনীতি তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ এবং হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ। ইনশাআল্লাহ সবগুলো সাজেশন রেডি হয়েছে। স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে তোমরা যোগাযোগ করার পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল শেষ সময়ের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ইনশাআল্লাহ কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তাই তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।